কৃষক কথায় আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি। বিশেষ করে মুর্শিদাবাদ জেলার চাষি ভাইদের জন্য সুখবর নিয়ে এসেছি। আমি আগামী 20 তারিখ, এই আজকে 9 তারিখ হয়ে গেছে মার্চ মাসের, এই মার্চ মাসের 2024 সালের মার্চ মাসের 20 তারিখ আমি কিন্তু যাচ্ছি আপনার শহর, আপনার গ্রামে এবং আপনার মাঠে। তো আমি ম্যাপ অনুযায়ী আপনাদের দেখাবো যে আমি ঠিক কোন দিক দিয়ে যাব এবং কোন কোন ঠিকানায় আমি গিয়ে মিটিং করব বা চাষিদের সাথে দেখা করব, কথা বলবো বা মাঠে যাব। আমি সেই ঠিকানাগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং ম্যাপেও আমি দেখিয়ে দেবো। আপনারা যদি আপনাদের বাড়িটা এই এলাকার আশেপাশে 10, 15, 20, 30 কিলোমিটারের মধ্যে হয়ে থাকে, আর আপনারা যদি চান যে আমি আপনার মাঠে যাই এবং আপনার ট্রিটমেন্টটা আমি করি, আপনারা তো জানেনই যে আমরা মাঠে গিয়ে ট্রিটমেন্ট করলে প্রতি বিঘে জমির জন্য 300 টাকা একটা সিজনের জন্য নিই। এই একটা সিজনে আপনি 300 টাকা ফিস দিয়ে সারা সিজন ভোর আপনি কিন্তু আমাদের কাছ থেকে ট্রিটমেন্টটা নিতে পারেন বন্ধুরা। তাছাড়াও আমরা আপনার মাঠে গিয়ে মাটি পরীক্ষা করে সম্পূর্ণ বলে দেব কতদিন পরে জল দেবেন, কেমন কি চাপান দেবেন, কি ওষুধ দেবেন, সমস্ত কিন্তু আমরা আপনাকে বুঝিয়ে দিয়ে লিখিয়ে দিয়ে একদম আপনার মাঠে বসে এগুলো করে আসবো মাত্র 300 টাকার বিনিময়ে। আমি যে ম্যাপ দেখাচ্ছি মুর্শিদাবাদের অঞ্চলে, যে অঞ্চল দিয়ে আমি যাব, আশেপাশের যে সমস্ত চাষি ভাইরা চাইবেন যে আমাদের মাঠেও দাদা আসুক, আমি কিন্তু অবশ্যই যাবার চেষ্টা করব। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনার এলাকায় আসার জন্য নিমন্ত্রণ করবেন। আমি অবশ্যই যাব এবং আপনার সমস্যাগুলো অবশ্যই সমাধান করব। তাছাড়াও বন্ধুরা, আমাদের এই হোয়াটসঅ্যাপ সার্ভিসের মাধ্যমে আপনি কিন্তু আপনার রোগ জ্বালা যে সমস্ত গাছের হচ্ছে, যেগুলো আপনি বুঝতে পারছেন না কি ওষুধ দেবেন কি করবেন, সেগুলো সংক্রান্তও কিন্তু সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ করে। এর জন্য কোনো পয়সা লাগে না, মনে রাখবেন। আপনি যদি কোনো রকম কোনো ভালো বীজের সন্ধান করছেন, যে কোনো অর্থকারী ফসলের ভালো বীজের যদি আপনি সন্ধান না পেয়ে থাকেন, অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত বীজ পৌঁছে দেব। তাছাড়াও বন্ধুরা, যে কোনো রকম ওষুধ, যে কোনো পোকা আপনারা আটকাতে পারছেন না বা আগের থেকে ওষুধ নিতে চাইছেন, চাষ শুরু করার আগে আমাদের সাথে কথা বলুন, আমরা আপনাকে পুরো সাজেশন দিয়ে দেবো কি করে কি করবেন, কখন কি করবেন, সমস্ত সময় কিন্তু আপনার সঙ্গে থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা কিন্তু আপনাকে সাহায্য করে যাব। তো বন্ধুরা, যারা আপনারা মুর্শিদাবাদের ওই অঞ্চলগুলোর আশপাশে থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার মাঠে আমাকে ডেকে নিয়ে গিয়ে, আমাদের টিমকে নিয়ে গিয়ে অবশ্যই ট্রিটমেন্টটা করিয়ে নেবেন। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার শসা গাছ, করলা গাছ, ঝিঙে গাছ যাই আপনি লাগিয়েছেন, প্রচুর পরিমাণে রোগের সংক্রমণ হচ্ছে। আপনি যদি একটু দেরি করে ফেলেন, আপনার গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বন্ধুরা। তাই কি ওষুধ দেবেন, কেমন ট্রিটমেন্ট করবেন, দেখুন আমরা এখান থেকে বসে বসে যে ওষুধটা বলে দেবো সেটা আপনার মাঠে কাজ নাও করতে পারে, কারণ আপনার মাটিটা অন্যরকম, আপনার আবহাওয়াটা অন্যরকম, আপনি কি বীজ লাগিয়েছেন সেটার উপর নির্ভর করছে। তাই মাঠে গিয়ে দেখে পরীক্ষা নিরীক্ষা করে যে ট্রিটমেন্ট করার কৌশল আমরা দিয়ে আসবো সেটাই কিন্তু হবে আপনার চাষের কৌশল। তাই বন্ধুরা, আপনাদের চাষের কৌশলটাকে জেনে নিতে অবশ্যই আপনার এলাকায় আমাকে ডাকুন, আমি গিয়ে আপনার চাষটাকে আরও সহজ করে দেব মাত্র 300 টাকার বিনিময়ে এক বিঘে জমিতে। বন্ধুরা, আমি জানি আপনারা অনেকেই ডাকছেন, আমি হয়তো সব জায়গায় যেতে পারবো না, তবে আমি যে অ্যাড্রেসগুলো দেবো সেই অ্যাড্রেসে যদি আপনারা চলে আসেন তাহলে সেইখানেও কিন্তু আমরা আপনার সাথে কথা বলে বা আপনার মাঠে গিয়ে মাঠটাকে দেখতে পারবো, বা আপনি মাটির স্যাম্পেল আনলে আমরা কিন্তু বলে দিতে পারবো যে আপনি কি প্রয়োগ করবেন মাঠে, কত কি প্রয়োগ করবেন এবং কেমন পরিচর্যা করবেন। তো বন্ধুরা, আশা করছি যে আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের এলাকাতেও আসার জন্য আমাকে আমন্ত্রণ জানাবেন। মুর্শিদাবাদের চাষি ভাইদের জন্য এখন যাচ্ছি, কারণ ওনাদের থেকেই রিকোয়েস্টটা বেশি আসছে যে আমি যেন ওনাদের মাঠে একবার যাই। তো বন্ধুরা, আমি যাচ্ছি এই 20 তারিখ, মার্চ মাসের 20 তারিখ 2024 সালে। আপনারা আসছেন তো এই ঠিকানায়? বন্ধুরা, আমি ঠিকানাগুলো বলছি, এই ঠিকানায় অবশ্যই আপনারা আসবেন বা ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আমরা যে দুটো ঠিকানায় যেতে চলেছি তার মধ্যে এই ঠিকানাটি হলো একটি, এই দিয়ার বালাগাছি গ্রাম। জানি না ঠিক উচ্চারণ করেছি কি না, আমি দাদা ইংলিশে লিখেছিলেন, এই বাংলায় করেছি। পোস্ট অফিস এখানে গৌরীপুর, এস গৌরীপুর, থানা সাগরদিঘি, মুর্শিদাবাদ। আর দ্বিতীয় যে আছে হুমাইপুর, পোস্ট অফিসটা নোয়াপাড়া শিমুলিয়া, আর থানা হচ্ছে হরিহরপাড়া মুর্শিদাবাদ। তো এখানে একজনের নাম ইনসান শেখ, ওনার বাড়িতে আমরা আগে যাব। তো আপনারা যারা আসতে পারবেন, এই এলাকার আশেপাশে আসেন, বসবাস করেন, তারা অবশ্যই আসবেন। তো কথা হয়ে যাবে আপনাদের সাথেও। আমরা যেদিকটা দিয়ে যাবো আসলে, এই যে এখানে ম্যাপে আমি যদি দেখাই আপনাদের দেখতে পাবেন যে আমরা ঠিক কোন দিক দিয়ে যাবো। এই যে বেলডাঙ্গা, পলাশি, দেবাগ্রাম, মানে কাটোয়ার পাশ দিক হয়ে মানে যাচ্ছি আমরা। বহরমপুর দেখতে পাচ্ছেন ওখানে আছে গোকর্ণ, নবগ্রাম, হ্যাঁ, পঞ্চগ্রাম, সাগরদিঘি, এই সমস্ত এলাকার যে সমস্ত চাষি ভাইরা আছেন আপনারা কিন্তু যোগাযোগ করলে হয়তো আমরা সেদিনকে না গিয়ে থাকতে পারলেও পরের দিন অবশ্যই যাব। তো আপনারা যারা এই এলাকার আশপাশে থাকবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। কারণ হচ্ছে আপনাদের মাঠে যদি আমি পৌঁছাতে পারি, আমি যদি আপনাদের ট্রিটমেন্টটা দিতে পারি, তাহলে কিন্তু আপনারা যথেষ্ট লাভবান হবেন। কারণ এই মুহূর্তে শশা গাছ হোক কি ঝিঙে গাছ হোক কি করলা গাছ হোক, বাজারে কিন্তু এই সমস্ত সবজির দাম প্রচুর, যেহেতু রোজা বাস এসেই গেল এবং আমি যখন যাব তখন অলরেডি রোজা থাকবে। তো এই মুহূর্তে কিন্তু গাছে রোগ জ্বালাও বেশি লাগছে, কারণ যেহেতু দেখছেন এখন যে এত রোগ আসছে, সাদা মাছি, আপনি আটকাতে পারবেন না, হঠাৎ করে গাছ কুকড়ে লেগে যাবে, গাছে আপনার ফল হবে না, গাদা গাদা ওষুধ দেবেন, ব্যাস আপনার গাছে আর ফল হবে না, গাছটা নষ্ট হয়ে যাবে। তার থেকে তো ভালো সঠিক ট্রিটমেন্ট করুন, আমি ওষুধ যেভাবে লিখিয়ে দিয়ে আসবো সেইভাবে স্প্রে করবেন, আপনারা অবশ্যই লাভবান হবেন। এটুকু খেয়াল রাখবেন যে আমরা যে জিনিসগুলো বলি জানবেন প্র্যাকটিক্যালি করেছি তারপরেই আপনাকে বলতে গেছি, এমন নয় শুধু খাতা কলমের বিদ্যে নিয়ে আপনাকে বলছি, আমরা প্র্যাকটিক্যালি করার পরেও কিন্তু করার পরেই আপনাকে বলবো এবং যেগুলো বলে থাকি, যেগুলো আমরা জানি না সে সম্বন্ধে আমরা কথা বলি না দাদা।
দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের এলাকাগুলো, এই এলাকার আশপাশে সব এলাকা তো দেখা যাচ্ছে না, তো এই এলাকার আশপাশে আপনারা যারা আছেন কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি আপনারা আপনার এলাকায় 10-12 জন চাষিকে জড়ো করতে পারেন, এবং সেখানে আমি অবশ্যই যাবো দাদা, কথা দিলাম, এবং আপনাদের সঙ্গে মিটিং আমি অবশ্যই করব। যদি কোনো চাষি ট্রিটমেন্ট চান এবং তার মাঠে গিয়ে আমি ট্রিটমেন্টও করব। আপনারা তো আগেই শুনেছেন 300 টাকার বদলে আমরা সারা সিজনের ট্রিটমেন্টটা করে থাকি এক বিঘে জমির জন্য। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়াও যদি আপনারা অল্প স্বল্প মিটিং করাতে চান, সেখানে কোনো টাকার গল্প নেই। বন্ধুরা, আপনারা বীজ ওষুধ কী করবেন, কেমনভাবে লাগাবেন, কী করবেন, সেগুলো তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাবেন যখন আপনারা প্রশ্ন করবেন। তাছাড়াও আমাদের ভিডিওস তো আসেই এবং আমরা সশরীরেও যাই। তাই আপনারা আসুন, যুক্ত হন আমাদের সাথে। আমাদের এই ছোট্ট কাজটিকে আপনাদের মাধ্যমে কিন্তু মহৎ এবং বিরাট করব, এই আশা নিয়েই আমি যাব মুর্শিদাবাদ, আপনাদের এলাকায়, আপনাদের গ্রামে, একদম আপনাদের মাঠে। তো বন্ধুরা অবশ্যই আসবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।